Welcome to my channel Bagish Education. আজ আমি তোমাদের যারা কলেজে ফার্স্ট মেরিট লিস্টে চান্স পাওনি তাদের কোনো চিন্তা নেই, এই বিষয়টা নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তোমরা যারা ফার্স্ট মেরিট লিস্টে নাম ওঠেনি বা যারা নাম ওঠেও তোমরা নিজের পছন্দ মতো সাবজেক্ট পাওনি, পছন্দ মতো কলেজ পাওনি, বা যারা চান্স পেলে না তাদের কি হবে, এই নিয়ে আজকে একটাই কথা বলবো যে তোমাদের এই সমস্ত ব্যাপারে চিন্তার কোনো কারণ নেই। কেন চিন্তার কারণ নেই এই ব্যাপারটা জানতে হলে তোমাদের অবশ্যই বাগীশের প্রাক্তনী কলেজের আংশিক অধ্যাপক এবং বর্তমান হাই স্কুলের শিক্ষক দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে বলছি যে তোমাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজকে তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তোমাদের আজকের বিষয়টা নিয়ে আলোচনা করি। কেন তোমাদের যারা প্রথম যে রাউন্ড ফার্স্ট মেরিট লিস্ট তাতে তোমাদের যারা চান্স পেলে না সেই সংখ্যাটা লক্ষাধিক লক্ষাধিক ছাত্রছাত্রী কিন্তু অ্যাপ্লাই করে প্রথম মেরিট লিস্টে চান্স পেলে না এবং তোমরা খুব দুশ্চিন্তায় আছো দুশ্চিন্তায় আছো তোমরা যারা বিশেষ করে নিজের পছন্দ মতো কাছের কলেজ পছন্দ সাবজেক্ট পেলে না। তো এই বিষয়গুলো নিয়ে প্রথমেই বলি যে এবছর কিন্তু কলেজের ভর্তি যা সিট তার তুলনায় কিন্তু ভর্তির সংখ্যা খুব বেশি নয়। অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু এবারে কলেজে ভর্তিই হয়নি। আর তোমাদের আসলে যে অ্যাপ্লাই করার ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি ছিল অনেকের ক্ষেত্রে, অনেকে দেখা গেছে যে পঁচিশটা কলেজের মধ্যে কোন কোনগুলো আগে দিতে হবে সেগুলো ক্ষেত্রে একটু ভুল ত্রুটি ছিল। থাকলেও তোমরা আমি মনে করি এ নিয়ে তোমাদের কোনো ধন্দের কোনো কারণ নেই। তোমরা যারা প্রথম মেরিট লিস্টে নাম পাওনি তোমাদের আগামী তেইশে তেইশ তারিখের মধ্যেই তোমাদের কিন্তু দ্বিতীয় রাউন্ড বের হতে চলেছে, তৃতীয় চতুর্থ সম্ভাবনা আছে। আর তাতেও যদি তোমরা না হও তোমাদের কিন্তু একটা মপ আপ আবার ক্যান্সেল করে নতুন করে ভর্তি হওয়ার সুযোগ থাকছে। যে কলেজগুলো জনপ্রিয়তা বেশি যে সাবজেক্টে সেগুলো হয়তো কিছু কিছু ক্ষেত্রে ফিল আপ হলেও অনেক কলেজ কিন্তু সিট প্রচুর ফাঁকা থাকছে। প্রথম যে রাউন্ডে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেক কলেজের অনেক সিট ফাঁকা আছে। আর যারা অ্যাপ্লাই করেছো প্রত্যেকে কলেজ চান্স পাবে এ বিষয়ে নির্দ্বিধায় বলতে পারি। তবে তোমাদের যে স্বপ্ন সেটাও অনেকটা পূরণ হবে, একেবারে হাতের মুঠোয় না হলেও কাছাকাছি তোমরা কলেজ পাবে তোমরা যদি আপগ্রেডেশন করে থাকো। নিশ্চিতরূপে বলতে পারি তোমাদের যে ফার্স্ট প্রেফারেন্স এবং ফার্স্ট মেরিট লিস্ট সেখানে যাদের নাম নেই, সেকেন্ড মেরিট লিস্ট যখন বেরোচ্ছে তখন তোমাদের নাম সম্ভাবনা আছে। প্রত্যেকটা স্টুডেন্টকে মেরিট লিস্টে নাম দিতে হবে, তার জন্য তোমাদের আরও আরও মেরিট লিস্ট বের হবে। তাতেও না হয় মপ আপের মাধ্যমে ক্যান্সেল করে নতুন করে তোমরা আবার অ্যাপ্লাই করার সুযোগ পাবে। এবং তোমরা দেখা যাবে যে যদি দেখা যায় যে অন্য কলেজে অন্য সাবজেক্টে ভর্তি হতে গিয়ে তোমার সাবজেক্টের ক্ষেত্রে টাকা কমে যাচ্ছে, সেক্ষেত্রে রিফান্ডও পাবে, আর যদি লাগে সেক্ষেত্রে অ্যাডও করতে হবে। কাজে কাজে এ বিষয়ে তো কোনো অসুবিধা নেই যে তোমার টাকা মার চলে গেল, এটাও কিন্তু হবে না। অর্থাৎ তোমার কিন্তু শুধু এটুকুই বলবো, যারা তোমাদের ফার্স্ট রাউন্ডে মেরিট লিস্টে এসেছো তাদের পছন্দ মতো হলেও তোমরা অ্যাডমিশনটা নিয়ে নিও, তাহলে কিন্তু দ্বিতীয়বারে আপগ্রেডেশনের সুযোগ পাবে। সিট অ্যালটমেন্ট, আপগ্রেডেশন এগুলো কিন্তু পরপর একটা পরিপূরক। তাই আমরা তোমরা বলবো যারা ভোট মেরিট লিস্টে নাম উঠেছে তারা কিন্তু অবশ্যই ভর্তি হয়ে যাও, পরবর্তীকালে কিন্তু চেঞ্জ করার সম্ভাবনা রয়েছে পুরোপুরিভাবে। আমরাও দেখেছি, আমরা যখন এই সিস্টেম ছিল না তখনও কিন্তু অনেক সময় সাবজেক্ট চেঞ্জ, যেন আমি নিজে বাংলায় অনার্স করেছিলাম, তখনও প্রায় একই রকম সিস্টেম, শুধু অনলাইন এটুকুই আর কি, যে প্রথমে আমি হয়তো পল সায়েন্সে ভর্তি হলাম, তারপরে ইতিহাসে ভর্তি হলাম, তারপরে আমি আস্তে আস্তে করে বাংলাতে অনার্সে এলাম। তোমরাও কিন্তু এই সুযোগটা পাবে। তার জন্য বলছি তোমরা এখন যদি প্রেফারেন্স তোমরা এখন এই মুহূর্তে চেঞ্জ হবে না, পরবর্তী মপ আপ চেঞ্জ করে নতুন পছন্দ সুযোগ থাকছে। তো সেক্ষেত্রে তোমাদের যে বিষয়টা আছে প্রেফারেন্স ক্ষেত্রে বা আপগ্রেডেশনের ক্ষেত্রে তোমরা নিশ্চিতভাবে তৈরি থেকো। এবং তোমরা যারা নাম ওঠেনি তাদের ক্ষেত্রে শুধু বলবো যে তোমরা মন খারাপ করবে না, সবাই কিন্তু কলেজ চান্স পাবে। আর যারা চান্স পেয়েছো তারা কিন্তু পছন্দ না হলেও তোমরা কিন্তু ভর্তিটা হয়ে থাকো, যাতে তোমাদের ভবিষ্যৎ খুবই ভালো হয়। এই আশাটুকু আমি দিতেই পারি তোমাদের কাছে, কারণ তোমাদের কিন্তু এখনও অনেক সময় থাকছে। এটা প্রথম প্রসেসিং, এই প্রসেসিংয়ের মধ্যে কোনো ডুপ্লিকেশন নেই, এখানে আস্তে আস্তে করে সবাই কিন্তু চান্স পাবে, শুধু একটু ধৈর্যের অপেক্ষা। তার জন্য তোমাদের প্রত্যেকে কিন্তু কলেজে ভর্তির ব্যাপারে কোনো চিন্তা নেই, এটা তোমাদের বলতে পারি। যতজন অ্যাপ্লাই করেছো ততজনই কিন্তু কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, ধৈর্যের অপেক্ষা। আর কারো টাকা পয়সা নষ্ট হয়ে যাবে না, চারিদিকে তোমাকে হন্তদন্ত হয়ে লাইনও করতে হবে না। তো নিশ্চিতভাবে তোমার যে নাম্বার আর তোমার যে পছন্দ সেগুলো কিন্তু পরপর পেয়ে যাবে। তো যাই হোক, আজকে তোমাদের এটুকুই বলবো যে তুমি যারা তোমাদের যারা কলে নাম উঠেছে তারা কিন্তু ভর্তি না হয়ে থাকবে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটা সুযোগ থেকে বঞ্চিত হতে হবে, কারণ মপ আপের ক্ষেত্রে বেশ কিছু কলেজ ভালো ভালো কলেজ শেষ হয়ে যাবে, তাই সেক্ষেত্রে হয়তো পছন্দের জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমাকে আগের যেটি ছিল সেটা ক্যান্সেল করে তবে কিন্তু মপ আপের ক্ষেত্রে আবার অ্যাপ্লিকেশন করতে পারো। যাই হোক, তোমাদের এই ছিল আজকের বিষয়, এটুকুই তোমাদের কাছে আমি সান্ত্বনা দিতে চাই। যারা প্রথম রাউন্ডে বা প্রথম যে মেরিট লিস্টে নাম উঠলে না তাদের ক্ষেত্রে মন খারাপ করার যেমন কারণ নেই, যাদের নাম উঠেছে তারা ভর্তি না করে থাকবে না, তা যাতে তোমাদের পরবর্তীকালে কোনো সমস্যা না হয়। যাক, আজকের বিষয়টি তোমাদের যে প্রিয় বন্ধু ও বান্ধবীরা আছে তাদেরকে শেয়ার করে দাও, যাতে এই বিষয় নিয়ে কেউ চিন্তা না করে। তোমাদের সকলের জন্য কিন্তু উন্নত ভবিষ্যৎ অপেক্ষা করছে। সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক, সকলে কলেজ জীবন উন্নত হোক। দেখা হচ্ছে পরবর্তী বিষয় নিয়ে, এই পর্যন্ত সকলে ভালো থেকো।